আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন জমির খোঁজ নিয়ে আসলাম। এই হচ্ছে জমির সামনে 20 ফিট রাস্তা, এই হচ্ছে 20 ফিট রাস্তা, আর এই হচ্ছে আমাদের জমি। এই যে জমি, এই হচ্ছে জমি, এই হচ্ছে জমি। হ্যাঁ, 20 ফিট রাস্তার সাথে 14 শতাংশ স্কোয়ার প্লট। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা। 20 ফিট রাস্তার সাথে 14 শতাংশের প্লট। আশেপাশে ঘর বাড়ি, তারপর স্কুল কলেজ প্রতিষ্ঠানের অভাব নাই। আর আমাদের জমির লোকেশনটা হচ্ছে আশুলিয়া দোসাইদ, উত্তর দোসাইদ, উত্তর দোসাইদ এলাকায় আমাদের এই জমি। মোট হচ্ছে 14 শতাংশ জমি। এই যে 14 শতাংশ জমি, 14 শতাংশ জমি, 100% কাগজপত্র সঠিক, 4 পর্চার জমি। আর আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া উত্তর দোসাইদ এলাকায়। এই যে মোট 14 শতাংশ জমি, ভিতরে গাছ লাগানো আছে, আশেপাশে প্রচুর বাড়ার চাহিদা। ইচ্ছা করলে কেউ বড় মার্কেট বা ছোট প্রতিষ্ঠান করতে পারবেন এরকম জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটা, এই যে জমি, ওই বাউন্ডারি থেকে এই বাউন্ডারি পর্যন্ত, এই বাউন্ডারি থেকে এই বাউন্ডারি পর্যন্ত, এবং এইখান থেকে আবার এই কর্নার পর্যন্ত। এই হচ্ছে আমাদের জমি। জমির সামনে হচ্ছে এই যে হচ্ছে রাস্তা, 20 ফুটের প্রশস্ত রাস্তা। অত্র এলাকায় প্রচুর বাড়ার চাহিদা। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা।